মেকআপটা হতে না হতে কান্না করে দিল। কেন কান্না করে দিল? হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi makeovers. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আমার ক্লায়েন্ট কেন কান্না করে দিয়েছিল, তাই না? তো মেকআপ করতে করতে মাঝপথে ও প্রচণ্ড কান্না করে। কেন কান্না করছে তোমরা পুরো ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে ও কেন কান্না করে দিচ্ছিল। তো আমি আমার ক্লায়েন্টের বাড়ি চলে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাওয়ার পথে আমি একটু ভিডিও ক্লিপ নিই, নিজের ফেসটাও একটু দেখাই। তো ওর কাছ থেকে শোনো আগে যে ও কেমন সাজতে চাইছে আমার থেকে। তো হ্যালো চৈতি, বলো তুমি আগের দিনে তোমার আগে বলো আগের দিনের মেকআপটা কীরকম ছিল?
আগের দিনের মেকআপ করে আমার খুব আনন্দ হয়েছিল, খুব ভালো লেগেছে। শুধু আমার নিজের ভালো লাগেনি, আরও আশেপাশে যারা সবাই এসেছিলেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই দিদির খুব প্রশংসা করেছে যে খুব সুন্দর সাজিয়েছে। আমি দিদির কাছে সেজে খুব খুশি হয়েছি, খুব খুশি।
Thank you. আর আজকে তুমি কীরকম লুক চাইছো আমার থেকে বলো?
আজকে আমি যেহেতু নিজে খুব একটা সাজতে পছন্দ করি না, তাই জন্য আমি দিদিকে একদম বলেছি তুমি তোমার মতো সিম্পল কোনো লুকে আমায় সাজাবে।
আচ্ছা ঠিক আছে, তো দেখি আজকের লুকটা কীরকম, কতটা কি করতে পারি তোমার মন মতন। তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে ও কীরকম আমার কাছ থেকে সাজতে চেয়েছে। তো আমি খুব প্রশংসা পেয়েছি আমার এই ক্লায়েন্টকে সাজিয়ে। তো কেমন লাগছে তোমরাও অবশ্যই জানাবে কমেন্ট করে। হ্যাঁ, এবার আসি মেন টপিকে, কেন কান্না করে দিল। তোমরা দেখো কেন কান্না করে দিল। ঘটনাটা কি হয়েছে বলো তো, আমি ওর সাথে প্রচণ্ড গল্প করছিলাম আর আমি কাজটা করছিলাম। করতে করতে আমি মানে ও আমাকে হঠাৎ ওর মায়ের কথা মনে পড়ে যায় যে বাপের বাড়ি ছেড়ে চলে এসছে, সে একটা কষ্টের একটা অনুভূতি।
আরে কেঁদো না, পাগল।
আসলে ওর আর দাদা কেউ নেই তো, দাদা বা বোন কেউ নেই, ও একটাই মেয়ে, তাই ও প্রচণ্ড ভেঙে পড়ে। এই গল্প করতে করতে আমার মাকে কে দেখবে, এইসব গল্প করতে করতে ওর ভীষণ কষ্ট হয়, ও কান্না করে। আমি ওকে কান্না কিছুতেই থামাতে পারি না। তো কান্না আমি থামাতে পারছি না, যখনই আমি মেকআপ করছি তখনই ওরকম খুব কান্না করছে। তারপরে চলে আসলো আমাদের ফুল। ফুল নিয়ে আমি বলছি ফুলটা এবার ধরো, আমি ভালো করে ভিডিও ক্লিপ নিই তোমার সাথে, একটু স্মাইল করো। তখন ও স্মাইল করলো যে না, ও কিছু করার নেই তো না, একটা এটাই তো মেয়েদের একটা ভবিতব্য, তাই না? এটাই ঠিক করা যে না শ্বশুরবাড়ি গিয়ে সংসার করতে হবে। তো যাই হোক, শেষমেশ ওকে অনেক বোঝানোর পরে ও হাসতেই চাইছিল না, অনেক বোঝানোর পরে ও হেসেছে। হ্যাঁ, তো তোমরা সর্বশেষে বলো কিন্তু ওকে সাজানোটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ওর সাজানোটা কেমন হয়েছে। আমি আর বেশি বক বক করলাম না, তোমরা দেখে নাও ওর সাজানোটা কেমন হয়েছে। আমি ওর কাছ থেকে তখন কোনো রিভিউ নিতে পারিনি, এখানে প্রচণ্ড আওয়াজ ছিল, প্রচণ্ড মাইক বাজছিল, প্রচুর আওয়াজ হচ্ছিলো, তাই আর আমি ওর কাছ থেকে রিভিউ নিতে পারিনি। তো ও আশা করি ওর ভালো লেগেছে, আমাকে বলেছে ওর ভালো লেগেছে, আমি আর ভিডিও করিনি সেটা। তো তোমরা বলো যে ওকে কেমন লাগছে। আর আমার মোবাইলে কিছু ফটোও তোলা ছিল, আমি সেই ফটো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও যে ওকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো এই দেখো ফাইনাল লুক, ওর হচ্ছে এটা বিয়ের লুক, ওটা আমি দুটো লুকই তোমাদের সাথে শেয়ার করলাম, এটা বিয়ের আর ওটা হচ্ছে রিসেপশান। কেমন লাগছে তোমরা জানিও।